বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলেই অবগত আছেন, হাজি এশাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই নন পলিটিক্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও হজরত মোহাম্মদ প্রফেট মোহাম্মদ সাল্লামের আগমন দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আটান্ন গেট থেকে নিয়ে উলুবেড়িয়া পর্যন্ত এক শান্তি মিছিলের আয়োজন করি। আগামীকাল জুম্মার দিন এবং দুটো হাট পড়ে যাওয়ার কারণে আমরা এটা বিকাল তিনটে থেকে করতে আমরা বাধ্য হয়। সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা অবশ্যই আমাদের এখানে দুটোর মধ্যে হাজিরা হবেন। যে সমস্ত ভাইরা বাইক নিয়ে আসবেন সকলের কাছে করজোরে নিবেদন, আপনারা সকলে হেলমেট পরে আসবেন এবং আপনাদের বাইকের গতিসীমা আমাদের যেটা রুলস বেঁধে দেওয়া হবে সেটার মধ্যে গতিসীমা রাখবেন। আর সকলেই আরেকবার বলে দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই ওই দিনকে হেলমেট পরে আসবেন। আমাদের প্রশাসনিক দিক থেকে আমরা যথেষ্ট সহযোগিতা প্রতি বছরেই পাই, আশা করি এবছরেও পাবো। হাজি এশাক সিদ্দিকী রহমাতুল্লাহ সোশ্যাল ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লামের আগমন দিবস উপলক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জানেন আগামীকাল পাঁচই জুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস, পাঁচই সেপ্টেম্বর। তো বিশ্বনবী সাল্লামের আগমন দিবস আমার ভাই আব্দুল সালাম সাহেব তিনি বলেছেন, আমিও তার সাথে সাথে দু চারটে কথা বলবো। যারা জানারা যেখান থেকে আসবেন সকলে আপনার ধীর স্থিরভাবে আসবেন এবং সকলে সেফটি থেকে আসবেন। তা সত্ত্বেও আমরা আমাদের প্রত্যেকের সাথে ঐক্য, একতা এবং শান্তিভাবে আমরা মিছিলটাকে সফল করতে পারি। গত বছরগুলিতে যেভাবে আমাদের প্রশাসন আমাদের সহযোগিতা করেছেন এবং বিশেষ করে আমাদের এই আটান্ন আটান্ন গেট গড়চুমুক থানার যে সমস্ত স্যাররা ছিলেন এবং থাকবেন, আশা করছি আগামীকাল ওনারাও থাকবেন এবং ওনারা ওনাদের সহযোগিতা আমরা আরও আশা করার আহ্বান করছি।